বিজিবিরা বা আর্মিরা যদি না থাকতো তাহলে কিন্তু আজকে হয়তো আমি পৃথিবীতে থাকতাম না, আজকে হয়তো আমি বেঁচেই থাকতাম না আর কি। তো উনি যদি না থাকতেন আমাকে কখনো শহরে এসে চিকিৎসা করানোর মতো মা বাবার সামর্থ্য ছিল না। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে জানেন আমি ইদানিং এখন যে টাইপের ভিডিও বানাচ্ছি এই টাইপের ভিডিও সচরাচর কিন্তু আমি তেমন একটা বানাই না। তো আমাদের পার্বত্য চট্টগ্রামের যে পরিস্থিতি এবং সারা বাংলাদেশের যে পরিস্থিতি, মানে এই পরিস্থিতিগুলো বিবেচনা করে না, মানে এই ভিডিওগুলো না বানিয়ে অ্যাকচুয়ালি আর উপায় নাই। তো আপনারা ইতিমধ্যে এও জানেন যে আমার Facebook page S Bikash Vlogs যেটা আছে, এটা কিছু শকুনের দল তারা কিন্তু খেয়ে দিয়েছে বা সাসপেন্ড হয়ে গেছে আর কি। এই পেজটা এখন আর নাই, আমি এখনও সেটা উদ্ধার করার জন্য ট্রাই করে যাচ্ছি। তো আজকে ভিডিওর মূল টপিকটা হচ্ছে আমি একটা আপনাদের গল্প শোনাবো, আমার জীবনের একটা গল্প। অ্যাকচুয়ালি এটা খুব আমার সাথে ঘটে যাওয়া বাস্তব একটা গল্প। তো প্রথমে বলি, আমার জন্ম এমন একটা জায়গায়, খুবই একটা প্রত্যন্ত এলাকা, যেখানে এখনও পর্যন্ত আধুনিকতার কোনো ছোঁয়াই নাই একেবারে। আপনার ওখানে গাড়ি দিয়ে আপনি যেতে পারবেন না, আপনাকে দুটা ওয়ে আছে যাওয়ার ওখানে। তো এক হচ্ছে যে না হলে আপনাকে হেঁটে যেতে হবে, হেঁটে গেলে প্রায় 2-3 ঘন্টা সময় লাগবে, মানে মেন গাড়ির যে রাস্তা ওখান থেকে আর কি। তো আরেক হচ্ছে যে আপনার নৌকা যোগে, সাঙ্গু নদীতে নৌকা যোগে, এখানে যে ছোটো ছোটো নৌকাগুলো চলে ওই নৌকাগুলো দিয়ে আপনাকে যেতে হবে। খুবই খুবই প্রত্যন্ত একটা এলাকা এবং একদম পাহাড়ের মাঝখানে আর কি। তো আমার ওইসব এলাকায় কিন্তু ছোটোবেলা থেকে বড় হওয়া। আমার বয়স যখন 1 বছর ছিল তখন আমার প্রচুর একটা বড় ধরনের একটা অসুখ হয় আর কি, যেটা আমি জানি না, আমার মা এবং বাবা এবং আমার পাড়া প্রতিবেশীরা বলে আর কি। তো আমার মার থেকে শোনা কাহিনী। তো যেহেতু আমার বয়স মাত্র 1 বছর, that's why আমি তো এগুলো আর মনে রাখতে পারবো না, 1 বছর বয়সে বা কী মনে থাকবে। তো আমার একটা বড় ধরনের একটা অসুস্থ হয়েছিল, সেই অসুখটা চিকিৎসা করার জন্য আপনারা জানেন, আমি বললাম মানে জাস্ট প্রথমে বললাম যে ওখানে কোনো এখনও পর্যন্ত আধুনিকতার ছোঁয়া নাই। তো ওই জায়গায় আপনি কোথায় পাবেন হসপিটাল, কোথায় পাবেন আপনি ডক্টর, মানে কোনো কিছুই নাই একেবারে। তো এবং আমার যে এলাকায় জন্ম ওখানে মাত্র গাড়ির রাস্তা গেছে কখন জানেন, মানে 1999 কি 98 এর দিকে মনে হয় ওখানে গাড়ির রাস্তা গেছে আর কি। তো তখন কিন্তু কোনো গাড়ির রাস্তাই ছিল না, মানে আপনি বান্দরবান শহর থেকে ওখানে যাবেন, হচ্ছে যে আপনার যে সাঙ্গু নদীতে যে টাইপের নৌকাগুলো ছিল, এখন তো আরও অনেক স্পিডে যায় নৌকাগুলো, তখন ছিল একেবারে বড় ইঞ্জিনের নৌকা। আপনি যদি ভোর এখান থেকে 4টা বাজে রওনা দেন তাহলে ওখানে গিয়ে আপনি রাত্রে 10টা 11টা বাজে পৌঁছাবেন। মানে দেখুন এবারে মানে কতটা কঠিন ছিল তখনকার মানুষের জীবন। তো সেই সময়ে হসপিটাল তো দূরের কথা, ডক্টর তো দূরের কথা, আপনার মানুষ কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাথে তখন পরিচয় ছিল না আর কি মানুষের। তো আমার জন্ম হচ্ছে যে ওইসব এলাকায়। তো সে অসুস্থ হওয়ার পরে আমার মানে এখন মা বাবা কি করবে, মানে যেহেতু আমি নাকি প্রচণ্ড পরিমাণে কান্না করতেছি, মানে এমতো অবস্থায় আর কি, মার একেবারে মা বাবার চোখে ঘুম নাই। তো শেষ পর্যন্ত ওখানে একটা বিজিবি ক্যাম্প আছে, কি কত 38 ব্যাটালিয়ন একটা বিজিবি ক্যাম্প আছে, আগে ছিল বাংলাদেশ রাইফেল এবং সেনাবাহিনী সহ ওরা যৌথভাবে ওখানে থাকতো আর কি। তো ওই হাসপাতালে বাজারে, আবার আমার জন্ম যেখানে, আমাদের বাড়ি যেখানে ছিল, ওখান থেকে ওখানে হেঁটে যেতে তখন সময় লাগে 3-4 ঘন্টা, মানে ওই ক্যাম্প পর্যন্ত হেঁটে যেতে আর কি। তো মা এবং বাবা প্রতি শুক্রবারে নাকি একবার ওখানে ডক্টর বসতো, মানে আশেপাশে যে গ্রামগুলো ছিল মানে ওদেরকে দেখতো আর কি। তো ওই এটা ছিল মূলত হচ্ছে আর্মিদের ডক্টর বা বাংলাদেশ রাইফেল, তখন বাংলাদেশ রাইফেল ছিল, বিডিআর বলতো, এখন তো বিজিবি বলে, তাদের ডক্টর। তো মা আর বাবা ওখানে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মানে প্রবলেমটা এত বেশি ছিল যে মানে কি বলবো, এটা ছিল আমার এখনও অপারেশনের দাগ আছে, আমার রানের মধ্যে এখনও কিন্তু অপারেশনের দাগ আছে। ওখানে গিয়ে মানে ডক্টর যেটা বললেন আর কি, মানে এটা শুনে তো মা আর বাবা নাকি ঘাবড়ে গেলেন আর কি একেবারে, মানে আমার রানটা নাকি বড় করে ফুলে গেছিলো একেবারে। তো মা আর বাবাকে নাকি ডক্টররা বললেন, মানে সেখানকার সেনাবাহিনী বা বাংলাদেশ রাইফেল যারা ছিলেন আর কি, তো ওনারা বললেন যে আপনাদের তো এখন বাড়িতে যাওয়া ঠিক হবে না, যেহেতু অনেক দূরে, আপনারা এখানে থাকেন, হয়তো বা মাস 2 মাস থাকা লাগতে পারে আর কি। তো এখন তো উপায় নাই, যেহেতু এখন তো আর আপনার শহরে এসে, তখন মানুষ শহর পর্যন্ত দেখা নাই, এখনও আমাদের এলাকায় এমন মানুষ আছে যারা এখনও পর্যন্ত বান্দরবান শহর, বান্দরবান সিটিটা পর্যন্ত দেখা নাই এরকম। তো মার বাবার করার কিছু নাই, কিছুই ওয়ে ছিল না, that's why সিদ্ধান্ত নিল যে না ওখানে থাকবে। তো একেবারে ওনাদের সেনাবাহিনীরা ওখানে একেবারেই সব কিছু আমার মা আর বাবার জন্য খাওয়া দাওয়া থেকে সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন, মানে আমাকেই চিকিৎসা করানোর জন্য, শুধুমাত্র আমাকেই চিকিৎসা করানোর জন্য ওনারা সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন আর কি ওখানে। তারপরে অপারেশন নাকি হলো, প্রায় সপ্তাহখানেক পরে অপারেশন করলেন আর কি। আমার ইয়াটা, আমার রানে যে রোগটা হয়েছিল আর কি, আমি জানি না এটা কোন ধরনের রোগ, যেহেতু আমি জানি না, তো মা বাবাও জানে না আসলে অ্যাকচুয়ালি কী রোগ হয়েছিল আর কি। তো আমার মা বাবাও যে এত পড়ালেখায় বেশি শিক্ষিত সেটা না বিষয়টা। আমার বাবা প্রাইমারি স্কুল পর্যন্ত পড়েছে, মা হাই স্কুল পর্যন্ত মাত্র পড়েছে। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো তারপরে হচ্ছে আপনার ওখানে প্রায় সপ্তাহখানেক পরে একটা বড় নাকি অপারেশন হয়েছিল, ওরা নিজেরাই নাকি অপারেশন করলেন আর কি ওখানে। তো অপারেশন করে প্রায় ওখানে আমাকে মাস দেড় মাস পর্যন্ত ওনারা নিজেদের জায়গায় খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা করে দিয়ে আমাকে ওখানে রেখে ওনারা চিকিৎসা করিয়েছেন। মোটামুটি সুস্থ হওয়ার পরে যখন মানে ঘাটাগুলো সব কিছু নাকি শুকিয়ে গেছে, তারপরে হচ্ছে মার বাবাকে ওরা বাড়িতে পাঠিয়েছেন আর কি। তো দেখুন, সেই সময়কালে যদি ওনারা যদি না থাকতো, এগুলো হচ্ছে 90 দশকের ঘটনার কথা বলছি আমি, আমার জন্ম যেহেতু 90 দশকে, তো সেই সময়ে যদি ওই ডাক্তাররা বা ওই বিজিবিরা বা আর্মিরা যদি না থাকতো, তাহলে কিন্তু আজকে হয়তো আমি পৃথিবীতে থাকতাম না, আজকে হয়তো আমি বেঁচেই থাকতাম না আর কি। এক কথায় বলতে পারেন তারাই কিন্তু আমাকে বাঁচিয়েছে। তো আমার এই গল্পটা শোনানোর পেছনে একটা কারণ আছে। দেখুন, তখনকার কিন্তু সিচুয়েশন কিন্তু এখনকার সিচুয়েশনের মতো কিন্তু ছিল না। প্রত্যেকের মধ্যে যেমন ভালো খারাপ কিছু মানুষ আছে, প্রত্যেক জাতিতে এটা আছে, প্রত্যেক জাতিতে কিন্তু ভালো এবং খারাপ দুই দিক মানুষ থাকে কিন্তু। ঠিক তেমনি একটা জাতি তো আর ছোটোখাটো জিনিস না বিষয়টা।
যেটা বলি আর কি বারবার, বাংলাদেশে কিন্তু 54টার অধিক কিন্তু আদিবাসী জাতিগোষ্ঠী আছে এবং বাঙালি বাদে আর কি। তাহলে দেখুন বাংলাদেশে কিন্তু প্রায় 60টার কাছাকাছি কিন্তু বাঙালি সহ কিন্তু জাতিগোষ্ঠীর বসবাস কিন্তু। তাহলে প্রত্যেকটা জাতিতেই কিন্তু ভালো খারাপ মানুষ কিন্তু থাকে। তো আমরা করি কি, একটা মানুষের খারাপের কারণে একটা মানুষ দোষ করলে আমরা পুরো জাতিকে একেবারে দোষারোপ করি। যেমনটা হচ্ছে যে এরকম আর কি, বাংলাদেশ থেকে যদি বাইরের কেউ গিয়ে কোনো একটা পশ্চিমা দেশে গিয়ে সে যদি একটা অপরাধ করে, তাহলে তারা বলে কি এই বাংলাদেশি, মানে বাঙালি, বাঙালির খাচ্চত বা বাংলাদেশি মানুষগুলো এরকম মনে হয়। এই যে মানে একজনের জন্য পুরো সবাইকে আমরা দোষারোপ করছি, এটা আসলে ঠিক না। কিন্তু প্রকৃত অর্থে যারা শিক্ষিত, যারা জ্ঞানী, তারা কিন্তু এটা কখনো কিন্তু বলেন না। তো দেখুন আমার এই গল্পটা থেকে একটা আমি উপলব্ধি করতে পারছি আর কি। আমি কিন্তু সেই সময়কাল আমলে যিনি ডক্টর ছিলেন আর কি, আমি তাকে কিন্তু এখনও খুঁজে বেড়াই, মানে আমি তাকে এখনও খোঁজার চেষ্টা করি। আমি জানি না উনি বেঁচে আছেন নাকি এখন দুনিয়াতে নেই, আমি সেটা জানি না। বাট আমি কিন্তু অনেকবার ওখানে নিজে আমি ক্যাম্পে গিয়ে কিন্তু আমি জিজ্ঞেস করি, মার বাবা তো নামও জানে না, মানে তার সেই ডক্টরের নাম কী ছিল বা সে সময় কে ছিল জানে না। কিন্তু আমি ওনাকে যদি পাই একবার, যেহেতু আমার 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 গড বলতে পারেন, মানে যার কারণে আমি বেঁচে গেছি আর কি, যার কারণে আমি আজকে দুনিয়ার আলো দেখেছি। তো উনি যদি না থাকতেন আমাকে কখনো শহরে এসে চিকিৎসা করানোর মতো মা বাবার সামর্থ্য ছিল না। আমার মা বাবা জুম চাষি, জুম চাষ করে জীবন ধারণ করে, এবং আমিও ছোটোবেলা থেকে জুম চাষ করেছি, জুমে ধান লাগিয়েছি, জুম কেটেছি, মানে আমি জুম চাষির ছেলে ভাই। আমি কোনো সম্ভ্রান্ত পরিবার বা ধনী মানুষের, আমি মধ্যবিত্তও বলবো না, একদম নিম্ন মধ্যবিত্ত আর কি, নিম্ন মধ্যবিত্তর ফ্যামিলির মানুষ আমি। তো বাবাকে আমি দেখেছি ছোটোবেলা থেকে একেবারে মানে মানুষের কাছে গিয়ে লেবারি করতে, মানে ওখানকার গাছ লাকড়ি এগুলো কাটতে আমি দেখেছি, এবং আমি নিজেও গিয়েছি। কিন্তু যেটা সত্যি কথা হচ্ছে, মা আর বাবা কিন্তু মানে আমার জন্য মানে এমন যে ওরা আমাদেরকে, আমরা দুই ভাই বোন মাত্র, আমাদেরকে এত কষ্ট করতে দেয় নাই তারা। আমরা কিন্তু খুব আরামে বড় হয়েছি। এটার পেছনে একটা কারণ আছে, যেমন আমার বাবার ছোটোবেলায় তার মা বাবা মারা গেছে, মানে হচ্ছে আমার দাদু দাদিরা মারা গেছে আর কি। আমার বাবা কিন্তু তার মা বাবার আদর্শ কিন্তু একদম পায়নি। That's why বাবা হয়তো বা এটা বুঝে আমাদেরকে কষ্ট করতে দেয়নি। আমি এটাই বলতে চাই, দেখুন আমরা বারবার বলি, আমরা কোনো সেনাবাহিনী বা নির্দিষ্ট গোষ্ঠী, কোনো একটা জাতির বিপক্ষে আমরা না। আমরা শুধুমাত্র এটাই বলি যে সে যেই হোক না কেন আমাদের অধিকার যদি সে ছিনিয়ে নিতে চায়, ধরেন আমার অধিকারের কথা বললাম না, আপনি আপনার অধিকারের কথা চিন্তা করেন। ধরেন আপনি গান শুনছেন, আপনাকে যদি কেউ গান শুনতে নিষেধ করে, আপনার কিছু একটা খেতে ইচ্ছে করছে, আপনার মুখের খাবারটা যদি কেউ নিয়ে যায়, তাহলে কি আপনি প্রতিবাদ করবেন না বলেন? আর কিভাবে বুঝাবো আপনাদেরকে যে আমরা আসলে মানে একটা নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা সেনাবাহিনী এদের বিরুদ্ধে না, আমরা এখানে সামরিক শাসনের বিরুদ্ধে কথা বলি। আমরা এখানে হচ্ছে বেসামরিক শাসন চাই। সারা বাংলাদেশটাই তো হচ্ছে বেসামরিক শাসনে চলে নাকি? অন্যান্য জায়গায় আপনারা দেখেন প্লেন ডিস্ট্রিক্টে কোনো একটু সমস্যা হলেই কিন্তু আপনার পুলিশরা কিন্তু যায়, সেখানে পুলিশরা সমাধান করতে যায়, কিন্তু আমাদের এখানে আসে হচ্ছে আর্মিরা। আর্মিদের কাজ হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। তারা হচ্ছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং হচ্ছে আপনার কোনো বাইরের দেশ যদি দেশের ভেতরে যদি কোনো ষড়যন্ত্র করে বা কি বলে আক্রমণ করে, তখন কিন্তু সেগুলো তারা প্রতিহত করবে। তো একটা দেশের সেনাবাহিনী যে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমরা সকলেই জানি। দেশের সেনাবাহিনী যতই শক্তিশালী হবে, একটা দেশ তত শক্তিশালী হবে। মানে সেনাবাহিনী যত শক্তিশালী হবে সেই দেশটাও কিন্তু তত শক্তিশালী হবে। তাহলে সেনাবাহিনীর অবশ্যই দরকার আছে। আর সেনা হটাও মানে কি, আমরা এটা বলছি না একদম এখান থেকে সেনাবাহিনীদের আমরা বিতাড়িত করছি, এটা না। এখানে অনেক ক্যান্টনমেন্ট আছে, আমাদের পার্বত্য চট্টগ্রামে 6টা ক্যান্টনমেন্ট আছে। ক্যান্টনমেন্ট থাকুক, আমরা শুধুমাত্র বলছি যে অস্থায়ী যে ক্যাম্পগুলো আছে ওগুলো সরানোর জন্য, এবং তারা এখানকার যে জনসাধারণের যে ব্যাপারগুলো আছে, যেগুলো মানে ছোটোখাটো ঘটনা আর কি, সেগুলোতে ওনারা কেন নাক গলাবেন? এটা তো সেনাবাহিনীর কাজ হতে পারে না। আমরা এটাই বোঝাতে চাই আপনাদেরকে, কিন্তু আপনারা এটা হচ্ছে উল্টো বুঝেন। আমরা দেশ বিরোধী কথা বলছি, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছি। দেখুন জিনিসটা কিন্তু এটা না। গত 2 দিন আগে আপনারা জানেন ওই যে পাকিস্তান থেকে জাল ব্যান্ড আসছিল যমুনা ফিউচার পার্কে প্রোগ্রাম করার জন্য, সেখানে মাত্র 2 ঘন্টার জন্য সেনাবাহিনী গিয়ে আপনাদের কি অবস্থা দেখেন, ওটাই আপনারা সহ্য করতে পারছেন না। আর আমাদের পার্বত্য চট্টগ্রামের মানুষ প্রায় 5 দশক ধরে কিন্তু এই সামরিক শাসনগুলো সহ্য করে আসছে। তাহলে বুঝতে পারছেন তফাৎটা কোথায়। এই হচ্ছে যে কথা, আমরা আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে আমরা আপনাদেরই মানুষ, আমরা এই দেশের মানুষ, এই দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, কিন্তু একটু আপনাদের থেকে আলাদা। আমরা জাতে আলাদা, আমরা সংস্কৃতিতে আলাদা, আমরা হচ্ছে যে আমাদের ঐতিহ্যতে আলাদা। এই কারণে আর আপনাদের থেকে আমরা অনেক ছোট একটা জাতি। বাংলাদেশের 17-18 কোটি মানুষের মধ্যে আমরা পার্বত্য চট্টগ্রাম মানুষ মাত্র 8-9 লাখের মতো আছি। তাহলে কত ছোট সংখ্যায় আমরা একটা জাতি, তাই না? তো ছোটদেরকে তো বড়রা সবসময় আগলে রাখে, তাদের কি দরকার, কি প্রয়োজন, তাদের কি কিছু সমস্যা হচ্ছে কিনা, এটা তো বড়রাই দেখে। কিন্তু তা না করে আপনারা সব কিছু আমাদেরকে কেন চাপিয়ে দিতে চান? প্লিজ আপনারা এটা করবেন না। আমরা অনেক ছোট, আপনারা যদি ওভাবে দেখেন আমাদেরকে এদেশের মানে আপনাদেরই একটা অংশ বলে দেখেন, বাট ওটা না, এটার মানে আপনারা হচ্ছে আমাদেরকে বাঙালিত্ব চাপিয়ে দেবেন, সেটা না। কিন্তু আবার যেহেতু আমরা ছোট, আমরা সংখ্যায় ছোট, তো আপনাদেরই তো উচিত আমাদেরকে পরিচর্যা করা। আপনারা যদি আমাদেরকে ফুটতে দেন তাহলে তো আমরা ফুটতে পারবো, কিন্তু আপনারা যদি সবসময় আমাদেরকে চাপিয়ে রাখতে চান তাহলে তো আমরা ফুটার সুযোগ পাবো না, আমরা আমাদের মাথা উঁচু করার আমরা সুযোগ পাবো না। আপনাদেরকেই সেই সুযোগটা করে দিতে হবে, আপনাদেরকেই আমাদের সম্পৃক্ত করতে হবে আপনাদের সাথে। আমাদেরকে উল্টো সরিয়ে দিয়ে বিচ্ছিন্ন করবেন না, আপনাদের সাথে আমাদেরকে সম্পৃক্ত করুন। তাহলে দেখবেন যে দেশটা কত সুন্দর, কত বৈচিত্র্যময়, কত সংস্কৃতি আমাদের দেশে আছে। এগুলা তখন সারা বিশ্বে নজর কাড়বে বলে আমি মনে করি আর কি। এবং আমাদের পার্বত্য চট্টগ্রামের মানুষের সংস্কৃতি যে কী রঙিন, ঐতিহ্যগুলো যে রঙিন, এগুলো আপনারা সবাই জানেন। আপনারা তো সবাই মুগ্ধ হন এই পার্বত্য চট্টগ্রামের সংস্কৃতিগুলো দেখে, পার্বত্য চট্টগ্রামের যে আমাদের ঐতিহ্যগুলো দেখে, আমাদের খাদ্যাভ্যাস আলাদা, আমাদের পোশাক আশাক আলাদা, আমাদের ভাষা আলাদা, এই যে ভিন্ন রকমের একটা ঐতিহ্য সংস্কৃতি, তাহলে এগুলো কি সৌন্দর্য না?
এগুলো তো অবশ্যই একটা দেশের অলংকার, অর্নামেন্টস। তাহলে আপনারা যখন এটা রিপ্রেজেন্ট করবেন, বাইরের দেশের মানুষ যখন জানবে না ওরা ওদেরকে খুব ভালোভাবে রেখেছে, খুব ভালোভাবে তারা তাদেরকে তাদের অধিকারগুলো দিচ্ছে, তখন কিন্তু বাংলাদেশের নাম কিন্তু উজ্জ্বল হবে, বাংলাদেশের নাম কিন্তু বদনাম হবে না, বাংলাদেশের নাম কিন্তু ছোট হবে না, বা বাংলাদেশ কিন্তু তখন ছোট হবে না। কিন্তু আপনারা যতই আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করবেন, আপনাদেরকে সবসময় চাপানোর চেষ্টা করবেন, দেখবেন যে এটা কিন্তু ফলাফলটা কিন্তু খারাপই হবে, ভালো কখনো ফলাফল হবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। তো আমি এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো একটা টপিক নিয়ে। বাই।